কয়েক বছর ধরে এর আগেও ছিল তবে শেখ হাসিনার শাসন আমলে বেশি আলোচনা হয়েছে এবং সময় যত গড়িয়েছে এই হলে তত বেশি উচ্চারিত হয়েছে সেটা হচ্ছে রাজনৈতিক বন্দোবস্ত বা পলিটিক্যাল কেউ কেউ জাতীয় কথা বলেছেন জাতীয় আলোকে যেটা যেটা তৈরি হতে পারে সংবিধানের ধারণার সঙ্গে হবে অন্য নামে বললে জাতীয় সনদ বলতে অনেকে হয়তো সেটাই বুঝিয়েছেন অনেকে আমার অনুষ্ঠানে কথা বলেছেন অনেকে লিখেছেন আমি তো কয়েকটি নাম জাতীয় সনদ যেমন ডক্টর বদিল আলম মজুমদার অনেকবার বলেছেন এই রাজনৈতিক বন্দোবস্তের কথা কিছু রাজনৈতিক দল যেমন জুনায় সাকি বলেছেন পলিটিক্যাল ইকোনমির আলোচনা করতে গিয়ে অর্থনীতিবিদ রাশেদ আল মাহমুদ ইতিমির বলেছেন প্রশ্ন হচ্ছে যে এই রাজনৈতিক বন্দোবস্ত কিভাবে কাজ করবে বা রাজনৈতিক বন্দোবস্তটা আসলে কি ভিন্নতা থাকবার পরেও যেভাবে গণবুত্থান হয়েছে দু হাজার চব্বিশে ঠিক সেভাবেই রাজনৈতিক বন্দোবস্ত কাজ করতে পারে আমরা সবাই জানি যে গণবুত্থান হচ্ছে অভূতপূর্ব ঐক্যের একটা বহিঃপ্রকাশ কাজেই যে স্পিরিট এই ঐক্যকে সম্ভব করেছে তাকে আগে আমাদের বুঝতে হবে এখন যদি আপনি একটা বিশেষ গ্রুপ বা গোষ্ঠীকে ক্রেডিট দেন কাউকে হিরো রহস্য পুরুষ বা মূল নেতা বানিয়ে পুজো শুরু করেন তাহলে সে ক্ষমতায় যাবার দাবি করবে বা স্বাভাবিক চাইবে ক্ষমতা ক্ষমতার এই আন্দোলনের মধ্যে যে সত্তা বা প্লুরাল যৌথ সাবজেক্টিভিটি তৈরি হচ্ছে তার দাফন হয়ে যাবে একটা মেসিয়া বা ত্রাণকর্তা যদি আপনি খুঁজতে থাকেন তাহলে অতি দ্রুত এই অভ্যুত্থান গণতন্ত্রের আকাঙ্ক্ষার লেবাসে আরেকটা ফ্যাসিবাদে হতে শুরু কাজেই সমাজে ঐক্য প্রচেষ্টার জন্য মতাদর্শগত পার্থক্য বজায় রাখার সংগ্রাম যেমন জারি থাকবে এর মধ্যে মূল্যবোধ ভিত্তিক একটা ফাংশনাল গণতন্ত্র কিভাবে কায়েম হতে পারে তার জন্য নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা পলিটিক্যাল সেটেলমেন্ট গড়ে তুলতে হবে প্রায় সবগুলো দলকে এই রাজনৈতিক বন্দোবস্ত গড়ে সংগ্রামে নিয়োজিত হতে হবে আমাদের রাজনীতি রাজনীতি লাগবে ক্ষমতার প্রশ্নটা পরে সেটা জনগণ ঠিক করবে দলগুলো ইডিওলজি বা আদর্শগত আদর্শিক বেস হতে পারে এবং হতে হবে এটা নিয়ে সমাজে তর্ক এবং প্রতিযোগিতা থাকবে যাকে পাবলিক বা জনগণ পছন্দ করে তাকে নির্বাচিত করবে কিন্তু রাষ্ট্র হবে ভেলু বেস মানে মূল্যবোধ নির্ভর যারা এটা বুঝতে পারে না তারাই আগে ইডিওলজি বা মতাদর্শগত পার্থক্যকে সামনে সমন্বয় গুরুরা এই লাইনে হাঁটছে এখন ফলে এই আন্দোলন যদি পরাজিত হয় তা প্রথম হবে যারা এটার ক্রেডিট দাবি করে সামনে এসে ক্ষমতার আসনে বসেছে তাদের দ্বারা আমাদের কাজ হবে এই ক্রিটিকটা পরিষ্কার করে বলে দেওয়া কাজে রাজনৈতিক বন্দোবস্ত হতে হবে রাজনীতি নির্ভর ক্ষমতা নির্ভর না রাজনীতিকে পাশ কাটিয়ে কোনো সমাধান হবে না সেই ক্ষেত্রে আমাদের কাজ হলো গত দেড় দশকে আমাদের সমাজে ফ্যাসিবাদের যে সামাজিক তাকে মোকাবেলার জন্য কালচারাল ফাইট বা সাংস্কৃতিক লড়াই করা মানে কাউন্টার কালচারাল একটা শক্তি ডেভেলপ করা কাউন্টার কালচার তৈরি করা এবং সূত্র ধরে এবং এই কালচার কাউন্টার কালচারের সূত্র ধরে কভীর দার্শনিক ইন্টারভেনশন করতে হবে এই সবগুলোর মূল লক্ষ্য থাকবে একটা রাজনীতি নির্মাণ করা যে রাজনীতি আমাদের মধ্যে একটা কালেক্টিভ মরাল ঐক্য তৈরি করে একটা রাজনৈতিক জনগোষ্ঠী আকার আমাদের সংগঠিত হতে সাহায্য করবে এটা না হলে স্বার্থভিত্তিক ঐক্য কিছুদিন বয় করবে তারপরে অবস্থা আগে যেমন ছিল তেমন বা তার চেয়ে খারাপের দিকে নিয়ে যেতে পারে এবং সে কারণেই এখন অনেকেই প্রতি বিপ্লবের আশঙ্কা করছেন প্রতি বিপ্লব তখন হয় যখন যে বিপ্লবের মধ্য দিয়ে যে অভ্যুত্থানের মধ্য দিয়ে যে শক্তি ক্ষমতায় আহরণ করে তারা যদি ঠিকঠাক মতে অভ্যুত্থানের স্পিরিটটা বা বিপ্লবের স্পিরিটটা বুঝতে না পারেন এবং তারা যদি ডেলিভার না করতে পারেন তারা যদি জনগণকে সন্তুষ্ট না করতে পারেন সো আমি মনে করি যে বাংলাদেশের একটা ভাবাদর্শগত কালচারাল লড়াই অব্যাহত রাখতে হবে কিন্তু রাষ্ট্রটাকে একটা মূল্যবোধ ভিত্তিক রাষ্ট্র করতে হবে এবং সেই মূল্যবোধ একটাই ধর্ম বর্ণ গোত্র সব বিবেচনা বাদ দিয়ে বন্ধু শত্রু এইসব বিবেচনা বাদ দিয়ে একটাই সেটা হচ্ছে গণতন্ত্র একটা উদার গণতান্ত্রিক রাষ্ট্র আমাদের নির্মাণ করতে হবে এবং সেটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের অভ্যন্তরীণ সংকট আমাদের যে বহিঃসম্পর্কের সংকট সবটাই আমরা দূর করতে পারবো এই বাংলাদেশ উনিশশো সালে যে আকাঙ্ক্ষা নিয়ে জন্ম হয়েছে সেই আকাঙ্ক্ষাকে আমাদের স্মরণ রাখতে হবে আমাদের স্মরণ রাখতে হবে নব্বইয়ের আন্দোলনের চেতনার কথা এবং দু হাজার চব্বিশে আমরা সর্বশেষ যেটা দেখলাম সেটা আমাদের ভুলে চলবে না সেটা আমাদের দিতে হবে একটা একটা গণতান্ত্রিক সমাজ শাস্ত্র যদি আমরা নির্মাণ করতে পারি এবং সেখানে যদি আইনের শাসন থাকে সেখানে যদি স্বচ্ছতা থাকে সেখানে যদি জবাবদিতা থাকে তাহলে বাংলাদেশের কোন নাগরিক তিনি যেকোনো ধর্মের হন যে কোনো বর্ণের হন যে কোনো গোত্রের হন যে কোনো জনগোষ্ঠীর হন যে কোনো নিতান্ত্বিক হন তিনি নিজেকে বঞ্চিত বোধ করবেন না তিনি নিরাপদ মনে করবেন এই রাষ্ট্রটা সবার নারী পুরুষ সবার অধিকার সমান এখানে একজন যে কোনো যে কোনো জেন্ডারের যে লিঙ্গের যে কেউ এমনকি তিনি যদি তৃতীয় লিঙ্গের হন তারও সমান অধিকার যেমন অধিকার আমার ডিফারেন্টলি অ্যাবেল যে মানুষ যার শারীরিক সক্ষমতার দুর্বলতা রয়েছে তার অধিকার সমান থাকতে হবে এই রাষ্ট্রে যে বিশ্বাস আমি যে ধারণায় আমি আস্থা রাখি না বিশ্বাস করি না আপনি করে না কিন্তু আরেকজন করে সেটা হয়তো আমাদের ধারণার সম্পূর্ণ বিপরীত তারও সমান অধিকার থাকবে তার বিশ্বাসকে আপনি মর্যাদা দেবেন আমার বিশ্বাসকে সে মর্যাদা দিবে আমরা একজন আরেকজনের ধারণাকে গ্রহণ করবো না এবং সেটাই যদি করতে পারি তাহলে আমাদের এই দেশ শুধু রাজনৈতিকভাবে না অর্থনৈতিকভাবে সামাজিকভাবে সাংস্কৃতিকভাবে অনেক দূরে এগিয়ে যাবে এবং সেটা যদি আমরা যেতে পারি তাহলে যে কোনো বিবেচনায় বাংলাদেশ পৃথিবীর বুকে তো বটেই নিশ্চিত করেই বলা যায় একটা অদম্য শক্তিতে পরিণত হবে ছোট্ট দেশ আমরা ছোটই বা বলি কেন আঠারো কোটি বিশ কোটি মানুষের দেশ আমরা পৃথিবীর অষ্টম বৃহত্তম রাষ্ট্র এবং সেটা কিন্তু কম গুরুত্বপূর্ণ আমাদের জনসংখ্যার একটা বিশাল গোষ্ঠী হচ্ছে তরুণ অস্বীকার করি কেন আমরা কেন বুঝতে চাই না যে পৃথিবী সারা পৃথিবীতে আমাদের ছেলে মেয়েরা ছড়িয়ে আছে আমরা যদি তাদেরকে আমাদের সঙ্গে কানেক্ট করতে পারি একটা যোগসূত্র তৈরি করতে পারি এবং তারা যদি আমাদেরকে অনেকে আমি জানি সহযোগিতা করতে চায় তাদের সহযোগিতা দিয়ে আমরা নিতে পারি তাহলে বাংলাদেশকে কেউ দমিয়ে রাখতে পারবে না আমাদের চিন্তার জগতে কিছু পরিবর্তন আনতে হবে আমাদেরকে আরো উদার হতে হবে পৃথিবীর জন্য আমাদের দেশটাকে খুলে দিতে হবে এবং আমাদের পৃথিবীর সঙ্গে গোটা পৃথিবীর সঙ্গে সংযোগটা বাড়াতে হবে রক্ষণশীলতা আপনাকে কখনো সামনের দিকে এগিয়ে যেতে সহযোগিতা করবে না আপনি রক্ষণশীল থাকতে পারবেন কিন্তু আপনার অগ্রগতি হবে না রক্ষণশীলতা কখনো মুক্তি দেয় না কোনো কোনো ক্ষেত্রে কখনো কখনো দরকার কিন্তু সামগ্রিকভাবে সেখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে পরিহার করতে হবে এবং সেটা করতে না পারলে ওই একই বৃত্তে আমরা খুব পাক খেতে থাকবো কাজে আমি মনে করি আমাদের সামনে অপার সম্ভাবনা আছে সেই সম্ভাবনাকে কাজে লাগাবার জন্য আসন্ন আমরা সবাই মিলে একটা উদার গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলে অন্য সব কিছু অন্য সব বিশ্বাস আলোচনা আমরা